মালয়েশিয়াতে আসার পরে যখন আপন রক্তের ভাই বেড়াদার কাছে পাই তখন অনেকটাই ভালো লাগে। তো অনেকদিন পরে আমার ক্লোজ ছোটো ভাই এলাকার আমার বড় ভাই তো রুমে আসছে, তো আমার অনেকটাই ভালো লাগতেছে। তো তাদের উদ্দেশ্যে অনেক কিছু তৈরি করছি, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে ঝালমুড়ি খাইতে মন চাইতেছে। বাংলাদেশের খাবার অনেক মিস করি, কিন্তু এখানে পাওয়া যায় না। আপনার যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো মালয়েশিয়াতে পাওয়া যায় না। তো আজকে নিজের হাতেই ঝালমুড়ি তৈরি করে আর কি বড় ভাইরে ছোটো ভাইরে খাওয়াই দেবো। তো ঝালমুড়ি তৈরি করতেছেন আমার বড় ভাই হাসান। আর ভাই কি কি দিতেছেন ঝালমুড়ির ভিতর?
ঝালমুড়ির ভিতরে থাকতেছিল কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল, ধনিয়া পাতা।
বহুত কিছু। আরে পুরা এক প্যাকেট চানাচুর, এটা মালয়েশিয়ার ছয় রিঙ্গিত, সেটা বাংলাদেশের অনেক টাকাই। কারণ বাংলাদেশের যদি আপনি এত টাকা দিয়া, কয় টাকা হয় বাংলাদেশের?
দেড়শো টাকা দিয়ে এক কেজি।
দেড়শো টাকা দিয়া ছয়জন লোক ঝালমুড়ি খাইলে বা চানাচুর ভাজা খাইলে গেলাম অনেক, পুরা দোকানের অর্ধেক শেষ করে লাওয়া যাইব। কিন্তু মালয়েশিয়াতে দেখেন ছয় টাকার ছয় টাকার চানাচুর, চানাচুরের প্যাক। তো বড় বিষয় হলো কি জানেন, যে দেশের যেরকম নিয়ম, এই দেশে আপনার বিশ টাকা যদি পকেটে থাকে তাহলে আপনার আর টেনশন করা লাগবে না দুই দিন। বিশ টাকাতে আপনি দুই দিন চলতে পারবেন। আর বাংলাদেশে এক হাজার টাকা ইনকাম করে একজন লোক চলতে পারে না। কারণ কি জানেন, বাংলাদেশের টাকার মান কম আর এই দেশের টাকার মানটা অনেক বেশি, এটাই ডিফারেন্স। তো যাই হোক, কাছের ভাই বেড়াদারও বহুদিন পরে পাইছি, একসাথে গল্প টল্প করতেছি, আড্ডা দিতেছি। তো আলম ভাই কি অবস্থা আপনার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত বছর হইলো মালয়েশিয়া আইছেন?
এই তো ভাই দেড় বছর।
দেড় বছর। রাজীব তোর কত বছর হয়েছে?
আমার উনিশ মাস।
উনিশ মাস চলতেছে। হাসান ভাই আপনার?
আমার চলতেছে রানিং ষোলো।
ষোলো মাস।
হুম।
যাই হোক, আমরা এক কলিং আইছি। তো রাজীব আমার এলাকার ছোট ভাই, ওই আবার আমাদের আগে আইছে, কিন্তু একই এজেন্সির মাধ্যমে আমরা সবাই আসছি। তো আইসা আলহামদুলিল্লাহ ভালো একটা কোম্পানিতে আছি, ভালোই আল্লাহ তাআলা ভালোই রাখছে। তো সবাই দোয়া করবেন যেন এভাবেই কাটিয়ে যাইতে পারি প্রবাস লাইফ থেকে দেশের মাটিতে স্বপ্নগুলো পূরণ করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে।
আর যদি কারো ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা হয় তাহলে চলে আসতে পারেন।
কারণ বড় ভাই আজকে ঝালমুড়ি বানানোর জন্য পুরাই নিয়ত করে বইছে, মানে ঝালমুড়ি আজকে হান্ড্রেড পার্সেন্ট টেস্ট হইতেই হইব।
দোকান নেই।
কারণ বহুদিন পরে গেলাম ঝালমুড়ি খাইতেছি, বহুদিন পরে। এগুলো আপনি কখনো মালয়েশিয়াতে অ্যাভেলেবেল পাইবেন না। মালয়েশিয়াতে সিঙ্গারা পাইবেন, পুরি পাইবেন, কিন্তু চানাচুর ভাজা তারপরে ঝালমুড়ি এগুলো খুব কম পাইবেন, অ্যাভেলেবেল সব জায়গায় পাইবেন না। তো যাই হোক, আজকে শুরু করলাম আমরা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।